এবং সাধারণ জনতা সকলকে জানাই আমার সালাম ও মুবারকবাদ।
আজকে সেইভাবে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, এখনো মোছেনি সেই রক্তের দাগ। অধিকার আদায়ে রক্ত দিতে হয় একটি নতুন হাহাকার। যে মাঝি হাল ধরে সে ভাঙে নৌকার পাল, ঘুষের টাকায় বড় হয় যারা, তাদেরকে বলতে হয় স্যার।
এবং
বন্ধুগণ, আজকে দেশের দুর্অবস্থা, আজকে দেশের মাথা যারা, তারাই দুর্নীতিগ্রস্ত, তারাই অপকর্মে লিপ্ত। আজকে যে দেশের সেনাবাহিনী, দেশের
সম্পদ তৈরি হয়,
প্রত্যেকটা কাজে মানুষ তাদের বিশ্বাস করে, আস্থা রাখে, সে দেশের সেনা প্রধান দুর্নীতির সাথে জড়িত। আজকে যে দেশের পুলিশ বাহিনী, মানুষ পুলিশ বাহিনীর উপর আস্থা রাখবে, সে দেশের পুলিশ বাহিনী, সে দেশের পুলিশ বাহিনী জনগণের সম্পদ লুণ্ঠনে ব্যস্ত।
সম্পদ সংগঠনের ক্ষেত্রে
আমরা সেই অবস্থায় বাস করছি। বন্ধুরা আমার, এ অবস্থায় চিরদিন থাকা যায় না, বন্দিতে না থেকে।